লাগছে।
অসাধারণ অসাধারণ লাগছে।
বন্ধুরা, আজকে বা মেয়ের আবদারে আমি রান্না করছি ইলিশ মাছ ফ্রাই। তারা বলছিল চিকেন রান্না করতে আর ইলিশ মাছ ফ্রাই করতে। যাই হোক, সেই যে কথা সেই কাজ। এখানে আমি মাছটা আমি প্রথমে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর রসুন আর আদা একসাথে আমি বেটে নিয়েছি। সেটা দিয়ে খুব সুন্দর করে মাছের সাথে মশলাটা মিশিয়ে নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু মেশাতে হবে, তাহলেই কিন্তু মাছ ভাজাটা খুব সুন্দর একটা স্বাদ আসে। মাছটা আমি লো আঁচে খুব সুন্দর করে ভেজে নেব। যত লো আঁচে ভাজা যাবে মাছটা কিন্তু ততটাই ভাজাটা সুন্দর হবে আর মুচমুচে হবে, খেতেও না দারুণ লাগবে। যাই হোক, লো আঁচে আমি ভেজে নেওয়ার চেষ্টা করব। বছরের শুরুতে বা মেয়ে আবদার করছে, আর ওখানে যে মশলার মিশ্রণটা ছিল তার সাথে আমি একটু টমেটো সস অ্যাড করে দিয়ে দিলাম। বা মেয়ের আবদার রাখার চেষ্টা করছি, তারা চিকেন রান্না করতে বলছিল, সেটাও রান্না করে নিয়ে নিয়েছি। আর এবার আমি এখানে মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়ে সাইড থেকে আমি পেঁয়াজ অ্যাড করে দিয়ে দিয়েছি। আর মাছটা মিশিয়ে নেওয়ার পরে যে মশলাটা ছিল ওর সাথে আমি টমেটো সস দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম এখানে। দিয়ে নাড়াচাড়া করে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, নিয়ে মাছের সাথে মিশিয়ে দিয়ে দিলাম। আমার কিন্তু মাছ ভাজা একদম রেডি। এবার কিন্তু গরম গরম পরিবেশন করার পালা। এই রেসিপিটা ছিল পয়লা বৈশাখে, কিন্তু দিতে একটু দেরি হয়ে গেল। এখন সবাই খেয়ে দেখবে কেমন লাগছে, সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে রান্নাবান্না সব কিছু কমপ্লিট, এখন সবাই খেতে বসে গেছে। প্রথমে মাছ ফ্রাই খেয়ে দেখবে কেমন লাগছে। আর এখানে চিকেন রান্না করছি আলু দিয়ে।
এটা মাছ ফ্রাই।
কি মাছ বলো তো?
নতুন বছরে নতুন বছরে ইলিশ মাছ তো খাওয়া হচ্ছে ভালোই।
ইলিশ মাছ। মাত্র দুইটা আইটেম দিয়ে আমরা খেয়ে নেব, বেশি বিশেষ কিছু আইটেম কিন্তু লাগে না যদি ভালো কিছু হয়। না মিথিলা, মিথিলা বলছে ইলিশ মাছ ফ্রাই করতে আর মাংস রান্না করতে, তাই রান্না করছি।
মিথিলা তাড়াতাড়ি খাওয়া শুরু করে দাও।
প্রথমে মিথিলা খেয়ে দেখবে কেমন লাগছে।
কাটা, এত কাটা মিথিলা।
ইলিশ মাছে তো অনেক বেশি কাঁটা থাকে।
ইয়ে মোবাইল খাতি বসে। সকালে একবার ইলিশ মাছ খেয়েছি, আবার খাবো।
সকালে তো পান্তা ভাত দিয়ে খেয়েছো, এখন তো গরম ভাত দিয়ে খাও।
আজকে বছরের শুরুতে খালি ইলিশের উপরে আছে আমরা।
হ্যাঁ, কালকেও তো ইলিশ মাছের মাথা রান্না করছিলাম।
বছরের শেষ দিন আর বছরের শুরুর দিন খালি ইলিশ।
ভালো কিছু খেতে হবে।
ওরে কাটা,
ভাজাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তাতে আবার টমেটো সস দিয়েছিলাম। কেমন লাগছে সেটা তো বললে না, শুধু খেয়েই যাচ্ছ।
হেভি টেস্ট,
মিথিলা, তুমি তো খেয়েই ফেলছো, কেমন লাগছে?
সত্যি অসাধারণ লাগছে,
কেমন লাগছে? তাহলে আমরা এখন সবাই খেয়ে নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব মজা।
নমস্কার, টাটা, বাই বাই।
টাটা।